আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমরা ইতালিতে হচ্ছে সমুদ্রের পাড় ঘুরতে যাব। তো মানে আমি যেহেতু বাংলাদেশে ছিলাম, এই বছর তো আমি কোনো সমুদ্রের পাড় ঘুরতে যেতেই পারি নাই। তো সেই জন্য হচ্ছে ভাবলাম যে আজকে হচ্ছে সমুদ্রের পাড় ঘুরতে যাব। আজকে যেহেতু রবিবার, আর কিছুদিন পরেই হচ্ছে আবার একদমই মানে ঠান্ডা পড়ে যাবে, তখন আর যেতে পারবো না। তো এই জন্য হচ্ছে আজকে যাব। তো রেডি হচ্ছি। আর সমুদ্রে গোসল করতে সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। সমুদ্রে সবারই ভালো লাগে, আমার একা না। বাট আমি মানে আমি যেহেতু ঘোরার একটু বেশি পাগল, তো আমার সব কিছুই অনেক ভালো লাগে ঘুরতে। মানে আমি ঘুরতে পারলেই হলো, আমার বাসায় থাকতে একটু ভালো লাগে না। এবং হচ্ছে যে যখন এরকম হয় না, অনেককে দেখা যায় যে দশ দিন বারো দিন কোথাও যায় না, বাসায় বসে থাকে। বিশ্বাস করেন এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, আমি পাগল হয়ে যাবো। আমার বাসার পাশে ঘুরতে গেলেও যাইতে হবে। মানে আমার ঘোরা এত বেশি পছন্দ, আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে ঘুরতে যাওয়া আর হচ্ছে রান্না করা, দুইটা। তো আমি যখন বাসায় থাকি আমি কিন্তু কোনো না কোনো কিছু রান্না করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে রান্না করলে আমার মনটা একদমই হচ্ছে ফ্রেশ হয়ে যায়। তো চুলটা হচ্ছে স্ট্রেট করে নিচ্ছি, যদিও এটা থাকবে না গোসল করার পরে, কিন্তু তারপরও যাওয়ার পরে একটু ছবি টবি তুলবো। আমার কাছে মনে হলো যে এই গেটআপের সাথে চুলটা স্ট্রেট করলে বেশি ভালো লাগবে আর কি। তো আপনাদের কার কার সমুদ্রের পাড় পছন্দ এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বা ইতালিতে যারা থাকে তারা তো জানেই, প্রত্যেক সামারেই দেখা যায় যে সমুদ্রের পাড় সবাই ঘুরতে যায়। তো আমার চুল প্রায় স্ট্রেট করা শেষ। আর বাংলাদেশ থেকে আসার পরে আমার না এত পরিমাণ চুল উঠতেছে, আপনাদের কাছে যদি কোনো রেমেডি থাকে বা কোনো সিরাম বা কোনো কিছু তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ বাংলাদেশ থেকে আসার পর যেই পরিমাণ চুল উঠতেছে, এরকম যদি মানে চুল উঠতে থাকে আমার মনে হয় না আমার টাক হতে আর বেশি দিন লাগবে। আমি জানি না এটা কেন হয়েছে। তো প্রচুর পরিমাণ চুল উঠতেছে, নাকি মানে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে গেলেই এরকম হয়। আমি যখন গিয়েছি প্রথম বাংলাদেশে তখনও আমার এই প্রচুর পরিমাণ চুল উঠছে, এখনো আবার প্রচুর পরিমাণ হচ্ছে চুল উঠতেছে। তো স্ট্রেট করা শেষ হয়ে গিয়েছে, আর প্রয়োজন নেই, কারণ এমনি তো এটা থাকবে না গোসলের পরে। এদিক দিয়ে মনে হয় একটু করা দরকার।
চুলগুলো স্ট্রেট করলে হয় কি দেখতে একটু ভালো লাগে আর কি, আমার কাছে মনে হয়। স্ট্রেট করার পরে সবসময় আমি যে কাজটা করি, স্ট্রেট মেশিনটা সবার আগে বন্ধ করি, কারণ না হলে দেখা যাবে কি এটাতে আমার নিজেরই হচ্ছে হাত পুড়ে যাবে। কারণ যেহেতু আমি খুব ভালো মানুষ, তো মানে কিচ্ছু কারো কিছু হবে না, আমার নিজের হাতটাই দেখা যাবে যে এদিক দিয়ে পুড়ে গেছে। আমার ফ্রেন্ডের বিয়ের সময় আমার এই যে এইদিকে হাত পুড়ে একদম দাগ হয়ে গিয়েছিল। তো যেটাই হোক, এখন হচ্ছে একটু সাজুগুজু করব রোদ। তো প্রথমে হচ্ছে আমি সানস্ক্রিন দিব। এটা বাংলাদেশে কষ্টে পেঁচিয়ে এনেছি, যার কারণে সানস্ক্রিনটা একদমই হচ্ছে মানে উপরে কেমন যেন হয়ে গিয়েছে। তো প্রথমে হচ্ছে আমি বেশি করে সানস্ক্রিন দিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমি ফুল হাতা পরে যাচ্ছি কেন জানেন? কারণ হচ্ছে যে প্রত্যেকবার সমুদ্রের পাড় যাওয়ার পরে মানে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়, মানে যেটা বলার মতো না। তো এই জন্য হচ্ছে মানে ফুল হাতার ড্রেস পরে যাচ্ছি, এতটুকু পরবে সমস্যা নাই, এটা একটু হালকা পরবে তো এই জন্য। কারণ এমনিতেই তো দেশে যাওয়ার পরে প্রচুর কালো হয়ে গিয়েছে, আসার পর যার সাথে দেখা হচ্ছেই বলে যে আমি অনেক বেশি কালো হয়ে গেছি, অনেক বেশি, মানে বলতেছে সত্যি অনেক কালো হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে ফুল হাতার ড্রেসটা পরলাম। আর এই ড্রেসটা আমার খুব প্রিয় একজন মানুষ আমাকে গিফট করেছে, যার কারণে স্পেশাল মানুষের ড্রেস স্পেশাল ডেতে পরলাম। এর আগের বছর হচ্ছে সমুদ্রের পাড়ে আমার যাওয়া হয়নি, যাবো যাবো অপেক্ষা করতে করতে, তো সেই জন্য অনেক দিন পরেই যাচ্ছি। এমনিতে যাওয়া হয়েছে বাট গোসল করা হয়নি আর কি, কারণ এর আগের বার কাপড়ে গিয়েছিলাম, তারপর আমালফি গিয়েছিলাম, বাট গোসল করা হয়নি। তো এরপর হচ্ছে ক্রিম দিয়ে নিলাম, যেটা আমি সবসময় দিই আর কি বাসায়, সেটা। আর সানস্ক্রিনটা আমি নিয়েই যাব, কারণ সানস্ক্রিনটা হচ্ছে না নিয়ে গেলে তো দিতে পারবো না, একটু পর পরে দিতে হবে। তো এরপরে হচ্ছে দিব আমি একটা বিবি ক্রিম। এটা my favourite cream, মানে সব ধরনের ক্রিমের থেকে এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এটা আমার ফেসের সাথে এত ভালো যায়, দিতে দিতে শেষ হয়ে গিয়েছে। এটার আরেকটা হচ্ছে কিনতে হবে, আমি এটা দেখি আমাদের ওই বাসায় গেলেই হচ্ছে অ্যামাজনে অর্ডার করে দেবো, কারণ মার্কেটে যাওয়ার প্যারা নিতে ভালো লাগে না। তো দেখা যায় যে অ্যামাজনে অর্ডার করলে একদমই।
সামান্য পরিমাণ হচ্ছে একটু ব্লাশ দিয়ে নিলাম, আর এটা হচ্ছে জেল ব্লাশ। আমার কাছে না খুব ভালো লাগে পিঙ্কিশ পিঙ্কিশ ব্যাপারটা আর কি। তো হাত দিয়ে হচ্ছে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে লিপ লাইনার দিয়ে লিপটা খুব ভালো করে আর্ট করে এরপর হচ্ছে লিপস্টিক দিলাম আর কি। আর এখানে আমি হচ্ছে পিঙ্ক কালার দিয়েছি, হালকা করে দিয়েছি, একদমই হালকা, দেখতেই পাচ্ছেন।
তো ঝটপট করে রেডি হচ্ছিলাম, কারণ সময় হয়ে গিয়েছিল আমাদের যাওয়ার। আর আমি ঘুম থেকে উঠেছি মানে নয়টার পরে আর কি। তো যেটাই হোক, আশা করছি পুরো ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। লাস্ট হচ্ছে পারফিউম দিয়ে নিলাম, আর এইটা তো আমার অনেক পছন্দের একটা পারফিউম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।